আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আপনাদের জন্য প্রতিনিয়ত প্রতিদিনই ভিডিও নিয়ে আসি, কারণ আমরা প্রতিদিনই নতুনত্ব কিছু করতেছি, এই কারণে আমরা প্রতিদিনই ভিডিওগুলো নিয়ে আসি রেগুলার। তো আপনারা বরাবরই এখন আমাদের একটি ডিজাইন দেখতে পারবেন। এই যে দেখেন, আমরা এর আগে একটা ভিডিও দিয়েছি মেরুন কালারের, একটু ডিফারেন্ট স্টাইলের কাপড়, এটা কিন্তু আবার ডিফারেন্ট কাপড়। এই দেখেন, আমরা কিন্তু কাজ করেছি দুইটা একই কাপড় দিয়ে, হ্যাঁ একই ফেব্রিক্স দিয়ে, কিন্তু আমরা কিন্তু কালার দিয়েছি দুইটা, মানে কুশনে একটা, আপনার সোফার ফোমে একটা। আর আমরা ফোমটা দিয়েছি Swan সুপার এক্সট্রা, এটাও দেখিয়ে দিব আমরা। আর হচ্ছে আপনার কাপড়টা দুইটা কালারের কুশন আর ইয়ে। আমরা এই যে ফুলগুলো দেখেন, একই সিরিয়ালে ফুলগুলো আছে, ফুলগুলো মিলানো। আপনারা এই যে তৈরিগুলো দেখেন, এগুলো একটু সুন্দর করে আপনি ক্যামেরাতে একটু ইয়ে করেন, এই যে এই তৈরিগুলো দেখেন। আসলে মানুষ আপনারা যারা কেনাকাটা করেন, আমরা অনেক সময় অনেক কথা বলে থাকি অনেক দোকানদাররা, এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি আপনার জিনিস কিনবেন যাচাই বাছাই করে, আসলে কি আপনি ভালো জিনিস কিনতেছেন কিনা, ভালো মেকিং পাচ্ছেন কিনা, ভালো কোয়ালিটি ফোম পাচ্ছেন কিনা, এগুলো আপনাদের দেখার বিষয়। তা আমাদের কিন্তু আমরা ছোট ছোট করে ভিডিওগুলো এখন করতেছি। আসলে আমাদের অনেক ভিডিও তো আপনারা আমাদের পেজে ঢুকলে বুঝতে পারবেন, আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আমাদের ঠিকানা তো আমরা ম্যাক্সিমাম ভিডিওতে বলে থাকি, এটা হচ্ছে কেরানীগঞ্জ মডেল ঢাকা, আটিবাজার বসিলা। এই বসিলা ব্রিজ পার হইলে আটিবাজার, এদিক থেকে কদমতলি থেকেও আসা যায়, মোহাম্মদপুর থেকে আসা যায়, খুব কাছের একটি জায়গা। তো আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাদের ফোমের ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন। আর আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা ভিতরে Swan সুপার এক্সট্রা যে ফোমটা দিয়েছি এটাও দেখিয়ে দিই আপনাদেরকে। অবশ্য ভিতরে একটা ফলস কভার দিছি, এটা কিন্তু অনেকে পাতলা একটা দেয়, হ্যাঁ আমরা কিন্তু দিয়েছি একদম আপনার যেটা আপনারা গায়ে দেন লেপে, বা আমরা গায়ে দিই লেপে, এই জিনিসগুলো এই দেখেন Swan সুপার এক্সট্রা সিল থাকবে এখানে, ঠিক আছে, প্রতিটা ফোমে সিল থাকবে, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আর সর্বশেষ কথা হচ্ছে আপনারা কেনার আগে যেখান থেকে কিনবেন এই শোরুমটা আপনারা ভিজিট করবেন, প্রয়োজনে ভিডিও কলে ভিজিট করবেন যারা আসতে না পারেন, অথবা যারা আসতে পারেন শোরুমে সরাসরি এসে কিনবেন। আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, পর্দা, সোফার, আমাদের অনেক ধরনের কালেকশন আলহামদুলিল্লাহ। আপনারা আসলে এখানে দেখে শুনে বুঝে কিনতে পারবেন। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আসসালামু আলাইকুম।